Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। যে চলে এসেছি আজকে একটা নিউ ব্লগ নিয়ে, আর আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। তো কি কারণে অন্যরকম হতে চলেছে সেটা তো অবশ্যই জানাবো। এই যে দেখো তোমাদের পুচু সোনা, আর ওকে নিয়েই যাচ্ছি একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই জানাবো, আর কোন জায়গা সেই জায়গাটা অবশ্যই জানাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বাড়ি থেকে আমি ব্লগটা স্টার্ট করতাম, কিন্তু খুব তাড়াতাড়ি করে চলে এসেছিলাম, কারণ আমাদের মনে হয়েছিল যে লেট হয়ে গেছে আমাদের বেরোতে। তো সেই জন্য অনেকটাই সকাল তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসেছি বাড়ি থেকে। ওই যে তোমাদের দাদাভাই দেখো স্নান করছে, আর আমরা আছি এখন হচ্ছে গঙ্গার ধারে। তো গঙ্গার ঘাটটা আমরা পার হলাম, তো তারপর ও এখন স্নান করছে, আর আমিও স্নান কালকে গঙ্গার ঘাট থেকে স্নান করে এসেছিলাম। তো আজকে কালকে গঙ্গার ঘাট থেকে স্নান করে এসেছিলাম, আজকে আর স্নান করব না, মানে বাড়ি থেকে করে এসেছি আজকে। তো যাই হোক, আজকে তোমার দাদাভাই তো কালকে টাইম পাইনি, ডিউটিতে ছিল, যার জন্য ও আজকে স্নান করছে। মাম্মা, তো এই যে দেখো আমি ওকে বকলাম এখনই, এই যে সেজন্য রাগ করে বসে আছে। ওইদিকে যাচ্ছিল। আসলে এখানে তো অনেক ঝিল আছে, মানুষ মারা গেলে পারে এখানে পোড়ানো হয়। তো অনেকে কামাই কামি বা মানুষ মরে গেলে যে কাপড় চোপড়গুলো থাকে না, সেগুলো ফেলে দেয়। তো ওই যে দেখো পড়ে আছে, ওগুলো তো হাত পা দেবে বলে হাত পা দেবে বলে ওকে আমি মানা করছি। আমি এই ইন্ট্রোটা আজ পাঁচ ছবার হলো, মানে তারপর কেটে কেটে আবার করছি। তার কারণ হচ্ছে ও বারবার চলে যাচ্ছে ওইদিকে, আর ওকে আটকাতে হচ্ছে, কারণ ওই কাপড়গুলো ছোঁয়া তো ঠিক না, আর আমরা যাচ্ছি একটা জায়গায়, তো যার জন্য হচ্ছে আমরা ওকে মানা করছি। আর ও মানা করেছিলাম বলে ও রাগ করেছিল, এই যে দেখো রাগ ভেঙে গেছে। সো গাইস যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমার দাদাভাই স্নান করছে দেখাচ্ছি। ওকে গাইস দেখতে থাকো, কন্টিনিউ করো। যে দেখো বন্ধুরা তোমার দাদাভাই স্নান করছে, অতটা দূর থেকে দেখা যাচ্ছিল না, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এই যে দেখো স্নান করছে তোমার দাদাভাই, স্নান কমপ্লিট হয়ে গেছে, তো এবারও চেঞ্জ করছে, চলে আসবে। ওকে গাইস, এই যে দেখো গঙ্গার ধারে আছি আমরা, কত সুন্দর মনোরম পরিবেশ। আর আমি ছিলাম এতক্ষণ রোদের মধ্যে, কিন্তু এখন আমি আছি এই যে দেখো একটা মাচা করা আছে, এই যে এই মাচায় বসে আছি। তো এই যে তোমাদের পজিশন আমার পার্সটা নিয়ে নিয়েছে মামা, টাকাগুলো পড়ে যাবে। তো যাই হোক, এই যে দেখো পরিবেশটা আমি দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো এটা হচ্ছে বাথরুম, মানে মেয়েরাও তো অনেকে এখানে স্নান করে, তো স্নান চেঞ্জ করার জন্য বাথরুমটা আছে সম্ভবত। তো আমি তো আজকে ফার্স্ট আসলাম, ওই কারণেই হবে যে। এই যে দেখো এই যে মাঠ কত সুন্দর। এই যে দেখো জামা কাপড় পরে আছে, ওই যে দেখেছো বাঁশ পোতা আছে, এগুলো হচ্ছে ঝিল, মানে মানুষ মারা গেলে হয়তো পোড়ায়। তো এই যে দেখো এই যে কত কাপড় চোপড় পরে আছে। এই যে দেখো তোমাদের দাদা গঙ্গার ঘাট সবটা দেখালাম। ওকে গাইস, ফুল ভিডিওটার সঙ্গে থাকো, আরো অনেক কিছু দেখাবো, সব কিছু দেখতে পাবে। আর সো ওকে গাইস, ওকে দেখতে থাকো।
সো আমরা চলে এসেছি। এই যে দেখো আমাদের পুজোর বাটা, তো পুজো আমাদের দেওয়াও হয়ে গেছে, কারণ প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছিলো, যার জন্য আমরা পুজোটা দিয়ে এসেছি। তো তারপরে আমি ভিডিওটা আবার স্টার্ট করলাম, কারণ এতটা ভিড় ছিল আমি কন্টিনিউ করতে পারিনি।
নাচো নাচো নাচো।
এই যে বাজনা বাজছে, তোমাদের পুজো সোনা কীরকম নাচছে দেখো, চেয়ারের ওপর বসে বসেই ডান্স শুরু হয়ে গেছে ওর। তো এই যে দেখো কেমন ডান্স করছে, যে দেখো আমরা পৌঁছে গেছি, আর পৌঁছে গিয়ে আমাদের পুজো দেওয়াও হয়ে গেছে। আসলে ওই জায়গাটা প্রচণ্ড ভিড় ছিল, মানে এই যে পুজো দিয়ে দেখতে পেলে মনে হয় ডালাটা তোমাদের দাদাভাই ডালাটা দিয়ে দিল। এবার আসলে প্রচণ্ড ভিড় ছিল, যা আবার তার উপরে ডালা ছিল, তোমাদের পুচু সোনা ছিল। তো এইভাবে তো পুজোর ডালা নিয়ে বাচ্চা নিয়ে তো সম্ভব নয় পুজোর মণ্ডপে ঢোকা, তো সেই জন্য ভিডিওটা তোমাদের মানে পুজোটা দেখানো হয়নি, কিন্তু অবশ্যই দেখাবো সব কিছু। এই যে দেখো গন্ডি কাটছে, তো অবশ্যই দেখাবো, আর ভিতরটা দেখাবো অবশ্যই, কিন্তু কোথায় এসেছি সেটাও জানাবো। তো দেখতে থাকো। এখন এখানে দুধ গঙ্গার জল ঢালুন বাবার, মানে এবার বুঝতে পারছো এটা একটা বাবার স্থান, ভোলে বাবা। তো বাবার স্থান জায়গাটা কোথায় সেটা অবশ্যই জানতে পারবে ভিডিওটা দেখলেই। তো এই যে দেখো এটা পুকুর, এখানে সবাই স্নান করছে, স্নান করে গন্ডি দিতে দিতে উঠছে, এই যে দেখো। তো বুঝতেই পারছো এখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছিল, যার জন্য আমার কথাটা বোঝা যাচ্ছিল না, যার জন্য আমি একটু অফ করে দিলাম। তো তোমাদের কিছু কথা বলার জন্য আমি ভয়েসটা অফ করেছি এখানে। তো কথাটা কি সেটা শোনো। এখানে এখানে একটা হিস্ট্রি আছে, আমি জানি না কতটা সত্যি, তবে আমি শুনেছি ঠাকুরদা বাবা ঠাকুরদা এদের কাছে শুনেছি এর হিস্ট্রিটা কি। তো আমি তোমাদের বলবো, অবশ্যই বলবো। তার আগে দেখো এখানে প্রচণ্ড ভিড়, কতটা ভিড় দেখো, মানে তাও তো আমরা সকাল সকাল এসেছি, আর সেই জন্য তাও বা একটু কম ভিড় আছে, এরপরে তো আরও বেশি ভিড় হয়ে গেছিলো। তো এই যে দেখো কতটা পরিমাণ ভিড়, এই যে দেখো। আর এই যে এই জায়গাটা কোথায়, এই যে দেখো তোমার দাদাভাই পুচসোনাকে কোলে নিয়ে গেল, তারপর আমিও যাচ্ছি। এই যে এটা হচ্ছে আরেকটা স্নান করার ঘাট, মানে ওই একটাই ঘাট, দুটো গেট। যখন এখানে সন্ন্যাসী কামিয়ে যায় বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে, বৈশাখ মাসে মনে হয় সম্ভবত, ওই সন্ন্যাসী কামিয়ে যায়। তো যখন কামিয়ে যায় তখন প্রচণ্ড ভিড় হয়। তো এই নদী, এই ঘাট দুটোতে, মানে এই দুটো গেটেও, মানে এই দুটো না সরি তিনটে গেট আছে, তো তিনটে গেটেও পাত্তা পায় না, মানে এতটাই ভিড় হয় প্রচণ্ড, মানে প্রচুর প্রচুর সন্ন্যাসী আসে এখানে। তো এই যে দেখো জায়গাটা, যারা আশেপাশে হয়তো তারা চিনতে পারছো জায়গাটা কোথায়, কিন্তু এই যে দেখো আরেকটা গেটও দেখালাম পুকুরের। এই যে দেখো কত মেলা বসেছে। এবার তোমরা কি জানো? কেউ যদি জেনে থাকো জায়গাটা কোথায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি না জেনে থাকো তাহলে তো অবশ্যই আমি বলবো। এই যে দেখো তোমাদের পুজো সোনা একটু বেলুন বেলুন করে কান্না শুরু করে দিয়েছিল, তো তোমাদের পুজো সোনাকে বেলুন কিনে দিল। ওই যে দেখো, এই যে আমি আমি এই ইয়েগুলো দেখছিলাম, মানে দোকানগুলো দেখছিলাম, তো তারপরে ভালো লাগলো। তারপর এই যে একটু আমি ভাবলাম যে ঠাকুরের স্থানটা দেখানোর আগে তোমাদের আমি একটু মার্কেটটা মানে বাজারটা একটু দেখিয়ে নিই। বাজার বা হচ্ছে যে মেলাগুলো বসেছে দোকানগুলো, সেগুলো ভাবলাম একটু দেখিয়ে নিই। এই যে দেখো কত সুন্দর সুন্দর, এই যে দেখো এই এই হারগুলো দেখো কত সুন্দর সুন্দর অক্সিডেন্টের হার, কত সুন্দর সুন্দর লাগছে। এই যে দেখো তোমাদের পুজো সোনা গাড়িতে উঠে পড়েছে, আর গাড়িতে উঠে কেমন পাক খাচ্ছে। এবার গাড়ি থেকেও নামতেই চাইছে না, অনেকক্ষণ ধরে উনি পাক দিল ওনা তোমাদের পুচু সোনাকে। অনেকক্ষণ ধরে বসিয়ে রাখার পরে কি বলবো, মানে ও তো নামতেই চাইছিল না, নামবে না। তারপরে অনেক রকম ভোগাভাগি দিয়ে তারপর নামাতে হয়েছে। মানে ও আজকে ফার্স্ট টাইম এরকম নাগরদোল্লায় ওকে চাপালাম, এর আগে কোনোদিনও চাপাইনি, তো আজকেই ফার্স্ট টাইম।
একটু হাই করে দাও, হাই করো মাম্মাম।
তো ওর খুব আনন্দ হচ্ছে নাগরদোল্লায় চেপে। তো যাই হোক, এবার হিস্ট্রিটা অবশ্যই বলবো। এখানকার হিস্ট্রি হচ্ছে আজ থেকে অনেক বছর আগে, অনেক বছর আগে তো এই মন্দিরটা ছিল না তখন। তো তখন কি ছিল, এই জায়গাটা পুরো মাঠ ছিল। তো কি হয়েছিল, মুসলমানদের একটা মানুষ, আমি প্রথমেই বলে দিচ্ছি যে আমি কিন্তু কোনো ধর্মকে ছোট বা বড় করতে চাইছি না, আমি জাস্ট শুনেছি এই গল্পটা, তো তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে মাঠ ছিল, তো একটা মুসলমানদের একটা গরু পার ডে এখানে আসতো, এসে ওই ওই জায়গাটায় দুধ দুধ দিয়ে যেত, এই ভগবান শিবের মাথায় দুধ দিয়ে যেত। তো ওই মালিকটা অনেক দিন এরকম হওয়ার পরে মালিকটা ভাবলো যে গরুটা যখন যায় তখন ভালো যায়, কিন্তু পরে দেখি গরুর দুধ সব শুকিয়ে যাচ্ছে, দুধটা হচ্ছে কি। তো তারপরে কি হয়, তো একদিন মালিক খেয়াল করে যে এখানে কি আছে দেখবো আমি, কোথায় যাচ্ছে দুধটা। তখন সেই লোক গিয়ে দেখতে পায় যে দুধটা অটোমেটিক একা একাই মানে গরু গাভী শিবের মাথায় দুধটা যাচ্ছে। তো তখন মানে ওই জায়গাটায় পড়ে যাচ্ছে। তখন ওনার কৌতূহল জাগে যে এখানে কী আছে, যেখানে দুধটা পড়ে যাচ্ছে। তারপর সেটা খুঁড়ে দেখতে পায় যেখানে বাবা volanath-এর একটা শিবলিঙ্গ বার হয়। তো সেটা এখনও পর্যন্ত শিবলিঙ্গটা মাটির তলাতেই আছে, খুব এত বেশি উপরে নয়। তো এটা হচ্ছে হিস্ট্রি, মানে আমি যেটুকু শুনেছি সেটুকু। এবার এর থেকে কিছু আছে কিনা আমি জানি না। তো তারপরে তোমরা যদি কেউ জেনে থাকো তোমরা অবশ্যই বলবে। তারপর বাবা ওকে স্বপ্ন দিয়েছিল যে তোকে পুজো করতে হবে। বাবা বলেছিল, তখন উনি বলেছিল আমি তো মুসলমান, আমি কি করে পুজো করব। তো বলেছিল যে মুসলমান হলেও আমি সর্বপ্রথম তোমাদের হাতে পুজো নেব, তারপর হিন্দুদের হাতে পুজো নেব। তো এখনও পর্যন্ত যখন সবাই কামিয়ে যায় বা অন্য মানে ইয়েতে, মুসলমানদের হাতে আগে পুজো হয়, তারপরে হিন্দুদের পুজো নেয় বাবা। তো আমি জানি না কতটা কি বললাম, মানে সত্যি কি মিথ্যে, মানে আমি যেটুকু শুনেছি সেটুকুই বললাম। তো এখানে দেখো এই যে শীতের কাপড়গুলো ঝোলানো আছে, এখানে অনেক গোপাল আছে, তো গোপালদের শীতের কাপড় আছে। এই যে দেখো volanath-এর ছবি, অনেকেই আছে এখানে। আর ভিতরের যেটা শিবলিঙ্গ সেটা ছবি তোলা নিষেধ আছে, যার জন্য ছবি তুলতে পারিনি। তো এই ঠাকুরগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর গল্পটা যদি তোমরা কেউ জেনে থাকো রিয়েল গল্প, তাহলে অবশ্যই জানাবে কমেন্টে। আমি কিন্তু জানি না। যাক, বেরিয়ে পড়েছি আমরা বাড়ি বাড়ির উদ্দেশ্যে। ঠাকুর দেখে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি আমরা বাড়ির উদ্দেশ্যে। তো অবশ্যই আরেকবার বলবো যে প্লিজ, আমি কিন্তু কোনো ধর্মকেই ছোট বা বড় করতে চাইনি। তো তোমরা আমাকে বলবে যদি কেউ সত্যি কথাটা জেনে থাকো তাহলে অবশ্যই বলবে। আসলে আমি এইটাই শুনেছি, এই গল্পটাই মা ঠাকুমাদের কাছে বা বাবা এদের কাছেই শুনেছি, তো যার জন্য তোমাদের কাছে এটাই শেয়ার করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Okay guys, bye.